দিব, মাপে দিব, মাপে দিব, মাপে দিব, মাপে দিব, মাপে দিব হেলাল ভাই।
কি মিনাজ ভাই, কি মাপে দিবেন ভাই?
কম দামের সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ইঞ্চি ফিতা দিয়ে গরু মাপে দিব ভাই, হাইট মাপে দিব, হাইট হাইট মাপে দিব ভাই, কোনো চিটারি বাটপারি চলবে না এখানে।
ইঞ্চি ফিতাতে হাইট মাপ,
হাইট মাপে দিব কম দামের
কম দামে সেরা মানের ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ
ক্যাশ অন ডেলিভারিতে, ইঞ্চি ফিতা দিয়ে গরু মাপে দিব, পাঠিয়ে দিব ভাই।
মাপে মাপে পাঠিয়ে দিবেন।
যা হাইট দাম কম থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দাম তো কম থাকবে, সেটা শোনার পর বোঝা যাবে ভাই।
অবশ্যই ভাই, চলেন আপনি চলেন, দর্শক দেখে বিবেচনা করবে ভাই।
ঠিক আছে, দর্শক মন্তব্য করবে। তাহলে আচ্ছা, কয়টা ভাই? কয়টা ভাই?
6 পিস ভাই, 6 পিস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মাপে মাপে দিব গরু।
6 পিস সারা বাংলাদেশ ইঞ্চি ফিতা দে। মাশাআল্লাহ, দর্শক দেখে নিবে ভাই, খুদ তো নাই ভাই,
অবশ্যই ভাই, একটা গরুতে কোনো খুদখাম নাই ভাই, খুদখাম থাকলে গরু নিতে হবে না।
বিসি নিয়ে
বিসি নিয়ে টেনশন নাই, বিসি নাই আপনি আমি আছি, কোনো টেনশন নাই।
তাই না? শ্যাম নাই, শ্যাম নাই, ব্যাগ দুধ দিল আমরা লিবো,
সিয়ামও আছে, গরু ফেরত নিয়ে আসবো ভাই, নিজের গাড়ি ভাড়া দিয়ে গরু ফেরত নিয়ে আসবো, বিসি
গরু ফেরত নিয়ে আসবো ভাই, গরু ডবল টাকা দিব।
তাই তো বলছি ভাই, ব্যাগ দোষ তো আমরাই লিবো, শ্যাম এদেরকে বাদ যাবে কি?
যদি দুইটা না থাকে। অবশ্যই ভাই, ঠিক বলছেন, নেন।
শ্যাম ভাই ঠিক বলছি তো ভাই, তাই না?
জি ভাই,
এই যে মিনাজ ভাই, শুরুতেই দেখা যাচ্ছে পারতেন নি,
শাহিওয়াল ভাই, পার্সেন্ট না কথা হবে না, দর্শক দেখে বিবেচনা করে। ডবল লাভে ডবল বডির গরু, চামড়া চোষা দেখেন না, যে জায়গায় টানবেন দেখেন না, চাম কি, চাম কি, রসুনের চোচা ভাই, রসুনের চোচা, রসুনের চোচা।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ওরে ওই মাশাআল্লাহ। বয়স কত মাস ভাই?
বয়স 15 মাস বয়স আছে ভাই।
হাইট বলছেন কত?
হাইট আপনার 43 ইঞ্চি, 42 ইঞ্চি হাইট হবে ভাই। এটা 42 হাইট হবে ভাই।
মানে এটা 42 ইঞ্চি ভাই। আচ্ছা, এটা মাপা লাগবে, সমস্যা নাই, তুমি পরে যখন দর্শক নিবে তখন তুমি মাপে মাপে দেখাও ইনশাল্লাহ।
জি ভাই, অবশ্যই মাপে মাপে দিব ভাই, আমি ভিডিও ফোনে মাপে মাপে গরু দেখাবো অবশ্যই ভাই।
যখন বলেছি মাপে মাপে দেখাবো ইনশাল্লাহ। মিনাজ ভাই, এই যে এই সাইডটা দেখি, এটা সামান্য না ভাই,
জি ভাই, দেখেন এর কোন যে সাইড দেখবেন সেই সাইডে আলহামদুলিল্লাহ বলতে হবে ভাই।
মানে কোনো কমতি নাই এখানে, কোনো কমতি নাই তো
দেখেন নাকি কোনো কমতি নাই, ডবল লাভে ডবল বডি গরু।
মাশাআল্লাহ। মিনাজ ভাই তাহলে চলে আসুন ব্ল্যাক ডায়মন্ডে ভাই, ভোল্ডার ভাই, লে
জি ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভোল্ডার, এটা খালি ব্ল্যাক ডায়মন্ড বললে হবে না, ব্ল্যাক ডায়মন্ড ভোল্ডার ভাই। দেখেন চামড়া চোষা, এর যে কোনো জায়গায় দেখেন নাকি লাভিটা দেখেন, ডবল লাভি।
মানে ব্ল্যাক ডায়মন্ডের ভোল্ডার হয়ে থাকে ভাই।
অবশ্যই ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভোল্ডার পাওয়া যায় ভাই।
বর্ডার গরুগুলো একটু উচ্চতা বেশি হয় ভাই, দেখেন
আজকে দেখলাম ভাই ব্ল্যাক ডায়মন্ড,
উচ্চতা বেশি ভাই, আর উচ্চতা দেখেন নাকি, এই যে 44 ইঞ্চি হাইট, মাটি তাকে দেখান, তারপর এই জায়গায় দেখান, এই যে 44 ইঞ্চি হাইট দেখেন,
44 ইঞ্চি।
সমস্যা নেই, দেখার দরকার নাই, দর্শক আপনারা মাপে নেবেন।
44। অবশ্যই মাপে দেখবে দর্শক, 44 ইঞ্চি এটা আছে ভাই।
আমরা দেখাচ্ছি এটা 44 ইঞ্চি, আচ্ছা 43 ধরলাম ভাই।
এবার এসে 42 43, পরিষ্কার কথা, বুঝতে কোনো চিটারি বাটপারি এখানে চলবে না।
আচ্ছা ঠিক কথা বললাম, পরিষ্কার কথা মাশাআল্লাহ। এটা একটু বয়স বলো ভাই, বয়স বলো।
এটার বয়স 15 মাস ভাই, 15 মাস বয়স এটার।
15 মাস মাশাআল্লাহ। বিসিনে সমস্যা নাই ভাই,
বিসি নিয়ে কোনো টেনশন নাই, বিসি নিয়ে কোনো টেনশন করতে হবে না, দর্শক দেখে বিবেচনা করবে।
দর্শক দেখবে ভাই মাশাআল্লাহ। তাহলে মাথার কলি তো আছে ভাই সবগুলা।
অবশ্য প্রত্যেকটা গরু মাথার কলি আছে ভাই।
মিনাজ ভাই তাহলে 2 নম্বর শেষ করলাম, 3 নম্বরে পাড়া দিলাম।
জি ভাই, 3 নম্বরে নেপাল গির, কুচবিহারি নেপাল গির ভাই, এটা কুচবিহারি নেপাল গির।
ওরে দাদা রে, কুচবিহারি মাথা দেখে কথা হবে ভাই
মাথা দেখে কথা হবে আর বডি দেখে কথা হবে। বডি গরুটার ধরটা দেখেন না কি ধর, চামড়া চোষা দেখেন, যে জায়গায় টানবেন এই যে কি রসুনের চোষা, যে জায়গায় টানবেন লুজ আর লুজ, লুজ আর লুজ, লুজ আর লুজ।
মাশাআল্লাহ। লুজ আর লুজ,
এই জায়গায় আপনি দেখেন পাঁচ হাতে এটা কতখানি টান, যতই টানে ততই আসে, রবার্ট রবার্ট।
মানে এটাও হাইট ভালো আছে ভাই,
হাইট ভাই এটা 44 ইঞ্চি হাইট হবে।
তাই না?
যে লাভিটা দেখান, ডবল লাভি, ডবল বডি, লাভি দেখান, জিনিস হবে ভাই একটা জিনিস এটা।
ডাবল লাভি ডাবল বডি, মাশাআল্লাহ। এটা মনে হয় 2027-এ সেরকম মাল আশা করা যায় মাশাআল্লাহ।
আশা করা যায় ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ ভাই।
দর্শক 2027-এ সেরা একটা কালেকশন হলে হতে পারে, যেহেতু দামে যেন কম থাকে ভাই।
দামে কম থাকবে ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই, দামে কম থাকবে ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি যেহেতু ইঞ্চি ফিতাতে মাপে মাপে দেওয়া হবে।
ইঞ্চি ফিতা দিয়ে মাপে মাপে দিব
দর্শক ভিডিও কলে দেখে নিবে, বাসায় যাবে মাপে মাপে গরুর গাড়িতে নামে নিবে ভাই মাশাআল্লাহ।
অবশ্যই। জি ভাই জি, মাপে মাপে নামে নিবে,
দামে সুযোগও থাকবে।
দামে কম থাকবে, সুযোগে থাকবে।
ঠিক আছে, আবার একটা ব্ল্যাক ডায়মন্ড ভাই চলে আসলো, ব্ল্যাক ডায়মন্ড শাহিওয়াল এটা মাশাআল্লাহ।
ব্ল্যাক ডায়মন্ড শাহিওয়াল ভাই, এটা শাহিওয়াল, এটা
এটা হাইট করে একটু কম হবে ভাই, 42 ইঞ্চি হাইট আছে তাই না?
এটা হাইট 42 ইঞ্চি হাইট আছে ভাই, 42 ইঞ্চি হাইট হবে।
মাশাআল্লাহ, 42 ইঞ্চি হাইট হবে মিনাজ ভাইয়ের বক্তব্য এটা।
জি,
এটার বয়সও কম হবে তাহলে 13 মাস।
এটার বয়স 13 মাস ভাই, 13 মাস এটার।
আচ্ছা, এক মাস কম, হাইট একটু কম আছে, যেহেতু লট তো এগুলো তো ওইভাবে আর কালেকশন করা যায় না, সবগুলো মিলা যায় না, দর্শক এটা জানে, সমান নয়।
জি ভাই, জি ভাই, জি জি, সবগুলো মিলা যায় না। হাতের 5টা আঙ্গুল আপনার সমান, তাহলে খুদখাম নাই ভাই, একটা গরুতে কোনো খুদখাম নাই।
তাহলে মিনাজ ভাই কোনো খুদখাম তো নাই, দর্শক দেখে নিবে আবারও।
অবশ্যই দর্শক দেখে নিবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মিনাজ ভাই, সুন্দর লেগেছে। এই যে আরেকটা কালেকশন মিনাজ ভাই,
সোনালী কালার সাইবাল ভাই, লাভিটা দেখান না কে, লাভির রাজা ভাই এটা, লাভির রাজা।
ওরে বাবা সোনালি কালার, ওরে লাভি
চামড়া চোষা দেখেন না, রসুনের চোষা, এই যে লুজ আর লুজ, যে জায়গায় টানবেন খালি লুজ আর লুজ ভাই, দেখেন না কে।
লুজ আর লুজ। এটা হাইটও ভালো আছে ভাই, 42 ইঞ্চি হাইট আছে, বয়স 15 মাস।
এটার হাইট 42 ইঞ্চি ভাই, বয়স 15 মাস, 15 মাস ভাই।
সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, খালি ফোন দিতে হবে আর গাড়ি ভাড়ার টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে ভাই।
কি করতে হবে ভাই, কি করতে হবে? ও গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে
জি অবশ্যই, গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে বাসায় পৌঁছে দিয়ে আসবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা খুব ভালো একটা উদ্যোগ ভাই, দর্শক পাবে ইনশাল্লাহ।
জি ভাই অবশ্যই পাবে, ফোন দিয়ে নিরাশ হওয়ার দরকার নাই, ফোন দিলেই পাবে।
বাসায় বাসায় যায় দেখে শুনে তারপর টাকা দিবে
অবশ্যই অবশ্যই, বাসায় যায় দেখে শুনে আমাকে টাকা দিবে ভাই।
মাশাআল্লাহ। এটার কোনো খুদখাম নাই মিনাজ ভাই।
এটা না খুদ খাম না, আর গলার ঝুলটা দেখান না কে।
তো মিনাজ ভাই আমরা সব করে একটু খুলে দেখবো, আমাদের এই ফাঁকে একটু দামটা অবশ্যই একটু আমাদের দামটা একটু জানান দর্শক, আগে দামটা জানলে ভাই কেমন দাম দিচ্ছেন ভাই?
জি ভাই অবশ্যই, খুলে তো 100% দেখাবো ভাই। 66,000 টাকা পার পিস ভাই, 66, 66, 66, 66, 66,000 টাকা পার পিস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
সারা বাংলাদেশ, তারপরে দাম দরের
তারপরও দাম দরের সুযোগ আছে ভাই, ফোন দিলেই পাবে ভাই ইনশাআল্লাহ।
এখনই কেউ ফোন যোগাযোগ করলে মাশাআল্লাহ। তুমি চলে একটু খুলে দেখি মিনাজ ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ভাই।
ইঞ্চি ফিতাতে মাপে দিব ভাই, মাপে দিব, ক্যাশ অন ডেলিভারি ভাই।
ইঞ্চি ফিতাতে মাপে দিবে সারা বাংলাদেশ, ফোন দিলে তো কাজ হবে ভাই।
ফোন দিলে কাজ হয়ে যাবে, গলার ঝুল আর লাভি দেখে কথা হবে ভাই, কথা হবে ভাই ইনশাআল্লাহ।
গলার ঝুল লাভি দিয়ে কত হবে? তাহলে হাইট আছে 42 ইঞ্চি 43 মাশাআল্লাহ।
42 থেকে 43 ইঞ্চি হাইট আছে ভাই।
আমি 42ই বলি ভাই, বেশি বলার দরকার নাই।
জি ভাই বলেন, বেশি বলার দরকার না ভাই, ক্যাশ অন ডেলিভারি যেহেতু 15 মাস।
তাহলে বয়স থাকলো 15 মাস। মিনাজ ভাই যেহেতু ক্যাশ অন ডেলিভারি সব কিছু কম বলতে হবে, তাহলে দাম থাকলো 65 ভাই।
জি ভাই, জি ভাই অবশ্যই ভাই, 65,000 টাকা পার পিস, ফোন দিলেই পাবে।
ঠিক আছে মিনাজ ভাই, টানে অন্য একটা দেখেন আচ্ছা ভাই। জি মিনাজ ভাই, এটাও মাপে দিবেন, ব্ল্যাক ডায়মন্ড মাপে দিবেন।
এটাও মাপে দিব ভাই, এটাও মাপে দিব। ব্ল্যাক ডায়মন্ড শাহিওয়াল মাপে দিব।
কোথায় মাপে? এখানে না ওখানে মাপে দিবেন ভাই?
এখানে ওখানে দুই জায়গাতি ভাই, দুই জায়গাতি মাপে দিব অবশ্যই ভাই।
এখানে ওখানে দুই জায়গাতে। তাহলে ভিডিও কলে মাপে নিবে ভাই। দাম থাকলো
65,000 টাকা পার পিস ভাই, cash on delivery, ফোন দিলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, সারা Bangladesh phone দিলেই হয়ে যাবে ভাই। ঠিক আছে মিনাজ ভাই, আমাদের 3 নম্বরটা দেখেন ভাই।
আচ্ছা ভাই, মাপে কথা হবে ভাই, আবারও মাপে কথা হবে ইনশাআল্লাহ, ফিতা দিয়ে অবশ্যই ভাই।
আচ্ছা ভাই। জি ভাই, আবারও মাপে কথা হবে। কি দিয়ে মাপে দিবেন ভাই? ইঞ্চি ফিতা দে। তাহলে বয়স থাকলে এটার
14 থেকে 15 মাস বয়স হবে ভাই, শুকনো ভাই।
14 থেকে 15। শুকনো ভাই এটা,
আমার গরু হাড্ডি ছাড়া দর্শক জানে ভাই, খাওয়ানোর টেনশন দেখেন না, খাওয়ায় মাথা নষ্ট।
তবে খাওয়ানোর সমস্যা নেই। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
ক্যাশ অন ডেলিভারি ভাই।
ঠিক আছে মিনাজ ভাই, দাম থাকলো 65।
জি ভাই, ফোন দিলেই পাবে।
4 নম্বরটা দেখেন ভাই।
আচ্ছা ভাই। হেলাল ভাই, পার্সন দেখে কথা হবে ভাই।
জি মিনাজ ভাই, পার্সেন্ট দেখে ভাই
খামারিদের সর্বপ্রথম গরু চিনতে হবে ভাই, তারপরে কিনতে হবে।
তারপরে কিনবে। অযথা টাকা
এরকম লাভই পার্সন গলার ঝুল দেখে গরু নিতে হবে ভাই।
মাশাআল্লাহ, অযথা টাকা নষ্ট করে লাভ নাই ভাই।
অযথা টাকা নষ্ট করে লাভ নাই ভাই, ভালো জিনিস নিয়ে ভালো দাম দিবে ভাই।
মাশাআল্লাহ, পার্সেন্ট সেরা ভাই, শাহিওয়াল।
অবশ্যই ভাই, ডবল লাভই ভাই, শাহিওয়াল সীমিত থাকবে ভাই, 65,000 টাকা পার পিস।
মাশাআল্লাহ, দাম কেমন থাকলো? 65। দাম দরের সুযোগ দিবেন একটু, ফোন দিলে হবে ভাই, সারা বাংলাদেশ।
অবশ্যই ফোন দিলেই পাবে ভাই, Cash on delivery.
Minaj ভাই দেখান তো আমাদের 5 নম্বরটা দেখান।
আচ্ছা ভাই।
আচ্ছা ভাই।
লাল ভাই, সেরা সেরা মান, সেরা জিনিস ভাই, এটা সেরা সেরা ভোল্ডার, শাহিওয়ালের মধ্যে ভোল্ডারের মিক্সড আছে ভাই।
জি ভাই, সেরা, এটা সেরা ভাই, পার্সেন্ট ভোল্ডারের আছে ভাই মাশাআল্লাহ। তাহলে এটা হাইট কত বললাম ভাই?
এটা 44 ইঞ্চি এমনি হাইট হবে, কিন্তু 43 ধরেন।
43 ধরবো।
জি ভাই, বয়স এটা 15 মাস ভাই।
বয়স আছে? সারা বাংলাদেশ ফোন দিলে কাজ হবে ভাই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই, ফোন দিলে কাজ হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, সর্বশেষে দেখেন ভাই।
আচ্ছা ভাই, কুচবিহারি নেপাল গির ভাই, সর্বশেষ কালেকশন নেপাল গির, 44 ইঞ্চি হাইট হবে ভাই, কিন্তু বলবো না 43 ইঞ্চি হাইট, মাপলে 44 হবে, অত বেশি বলার দরকার নাই ভাই, সবসময় কম বলতে হবে।
আচ্ছা ভাই। মিনাজ ভাই, ওরে সর্বশেষ কুচবিহারি, মাথা দিয়ে কথা হবে। 44 মাপলে 44, সবসময় কম বলতে হবে ভাই।
অবশ্যই।
তবে যেহেতু ক্যাশ অন ডেলিভারি তো কম বললে ফেলায় মান, হ্যাঁ বেশি বলা যাবে না ভাই, পরে যা ভেজাল হয়ে যাবে।
জি ভাই, কম বলা ভালো ভাই, অবশ্যই বেশি বলতে হবে না ভাই।
তাহলে মিনাজ ভাই, তাহলে সর্বশেষ কালেকশন, বয়স থাকলো 15 মাস, সারা Bangladesh cash on delivery, phone দিলেই কাজ হবে।
জি ভাই, জি ভাই, 15 মাস নেপাল গির, cash on delivery, phone দিলেই পাবে ইনশাআল্লাহ।
তো ঠিক আছে মিনাজ ভাই, এরপরে একটা ভালো লট করবেন, দর্শক যেন নিতে পারে।
ইনশাআল্লাহ ভাই।
ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।